ব্যবসা চলছে।
হ্যাঁ, বলো, বলো।
আর কেউ কিছু এ করতে গেলে তাকে হাত দিয়ে বারণ করবেন।
ওই সোনার দোকানওয়ালার 50 লাখ টাকার লোন আছে, ও নিজে নিজে প্ল্যান করে এই করে এই
এটা তার ব্যাপার, ওটা তার ব্যাপার।
ফালতু ফাঁসাচ্ছে এইভাবে।
দিন কয়েক আগে চুরি হয়েছিল সীমান্তের নরসিংহপুর বাজারে দুটি সোনার দোকানে। আধুনিক পদ্ধতিতে ভাঙা হয়েছিল তালা, কাটা হয়েছিল সিন্দুক। ঘটনার পর অভিযোগ দায়ের হয়েছিল সাগরপাড়া থানায়, কিন্তু এক সপ্তাহ কেটে গেলেও পুলিশ কোনো কিনারা করতে পারেনি ওই ঘটনার বলে অভিযোগ স্থানীয়দের।
আপনার আমি গেট খসাতিনি, তাও খসি টসি দিয়েছি, দি খসি টসি দিয়েছি। দেখেন শুয়ে আছে বিছানায়, আমি একা মেয়ে মানুষ, আমার বিছান কাঁথা সব ফেলে দিয়েছে, বালিশ টালিশ ল্যাপ কাঁথা সব আমার ছেলে পিলে শুয়ে আছে, সব ফেলে দিয়েছে।
কোন বাবু? সাগরপাড়া থানা কোন বাবু?
আপনার জাফর বাবু। আপনার আমার মশারি ছিঁড়ে দিয়েছে শুধু, আমার ছেলে পিলে সব উলঙ্গ করে দিয়েছে, বালিশ সব ছিঁড়ে ফেলে দিয়েছে, লেপ ফেলে দিয়েছে। বলছে না সুদা দিবে কি কারণে এসছেন আমার স্বামী বিনি দোষে বিনি ঘাটে কি করতে আসছেন আপনারা বলবেন তো?
তাদের কাছে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল?
হ্যাঁ, তোর স্বামীর সঙ্গে, তোর স্বামীকে ধরতে আসেনি, জেলও দেবো না, কিচ্ছু করবে না, তোর স্বামীর সঙ্গে দুটো কথা বলে ছেড়ে দেবো আমাকে এ বলেছে।
দিয়ে কবে ধরেছে? কবে ধরেছে?
আর 3 দিন হলো।
দিয়ে কি বলছে এখন? এখন কি বলছে?
পুলিশ কি বলছে?
বলছে যে কিছু রিপোর্ট পাইছে কি সুদানো আমার স্বামীকে? বললো না, কিছু রিপোর্ট পাইনি।
যদিও দিন কয়েক আগে সাগরপাড়ার নবীন গ্রামের মাকসেদ শেখ নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশ বলে অভিযোগ পরিবারের। যদিও পুলিশের দাবি বৃহস্পতিবার রাতে গ্রেপ্তার করা হয়েছে তাকে। শুক্রবার তার পরিবার থেকে পরিজনরা জলঙ্গি থেকে শেখপাড়া রাজ্য সড়কের রক্সির মোড়ে অবরোধ করে ওই ঘটনার প্রতিবাদে। ফলে অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক, দেখা দেয় যানজট। তাদের দাবি কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
মোবাইল ধরে বেড়াচ্ছে, বালিশের খোল মল সব খসে পড়েছে। যে আমার ছেলেকে ধরে পাইনি, আমার ছেলে আমার বিটির বাড়িতে গেছিল, হ্যাঁ, বেড়াইতে, তো ছেলেকে আমার বিটির বাড়ি থেকে ধরে এনেছে, পালিয়ে গেছে।
দিয়ে ছাড়েনি?
ছাড়েনি। আর 4 দিন ধরে থানায় ফেলে রেখেছে।
সোনার দোকানওয়ালার লোন আছে, ওটা মানে ও তো চুরি করেছে, তার তো কোনো প্রমাণ লাগবে, তার কোনো প্রমাণ হয়নি, তারপরে ওখানে চালান যাচ্ছে। এটাই আমাদের।
কি বলছে এখন পুলিশ?
পুলিশ কোনো প্রমাণই পায়নি, কিছুই বলছে না, চালান দিচ্ছে।
সে কারণে আপনারা বিক্ষোভ জানাচ্ছেন?
বিনা দোষে কেন চালান দেবে?
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি আমাদের থেকে আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।